আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকেও সকাল সকাল নতুন একটি ভিডিও শুরু করলাম। আর ভিডিও শুরু করে কি দিয়ে যে শুরু করব খুঁজে পাচ্ছি না, তাই বারান্দায় এসে দাঁড়াইলাম। আমি তো যখনই সময় পাই তখনই বারান্দায় এসে একটু দাঁড়াই। আমার কাছে তো আকাশ দেখতে, পরিবেশ প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। আর যখন মানুষ নিচে হাঁটাচলা করে ওগুলো দেখতেও আমার খুব ভালো লাগে। তো এখন একটু বারান্দায় এসে দাঁড়াইলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখেন তো গাছগুলো কত সুন্দর।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা গরুর মাংসের বিরিয়ানির জন্য মশলা ম্যারিনেট করে রেখে দিতেছি। না, এটা দিয়ে তো চাল ভাজবো। একটু বেশি করে তেল দিয়ে দিলাম আমি। আর যখনই পোলার চালটা ভাজবো তখন আর তেল দিব না। এখানে আমি গরুর মাংসের বিরিয়ানির জন্য মাংসগুলো ম্যারিনেট করে রাখতেছি। আর একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিছি। এই তেলটা যখন মাংসগুলো কষানো হবে উপরে তেলগুলো বেশি উঠবে, ওই তেল দিয়ে আমি পোলার চালটাকে ভেজে নিব, তাহলে সুন্দর একটা কালার হয়। নতুন করে আর তেল দিব না, এই তেল দিয়ে আমি ভেজে নিব। আর এখানে আমি একটু বেরেস্তা দিয়ে দিই ম্যারিনেটের সময়। এখানে আমি বেরেস্তা দিয়ে দিলাম। এখানে আদা, রসুন, বিরিয়ানির মশলা আর হলো টক দই দিয়ে, সয়াবিন তেল দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে মাংসগুলোকে এখন ম্যারিনেট করে রেখে দিব রাতের বেলা। ইনশাল্লাহ আগামীকালকে রান্না করব। আপনারা অনেকে বলবেন এত তেল দিছেন, আসলে এই তেলগুলো দিয়ে আমি পোলার চালগুলোকে ভেজে নিব। এই তো এখানে আমার গরুর মাংসগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব। একটু লেবু রস দিয়ে দিলাম, লেবু রস দিতে ভুলে গেছিলাম। কদম ফুল গাছ অনেকদিন পরে দেখলাম ঢাকা শহরে।
আর বিরিয়ানিটা আমি রাইস কুকারে রান্না করছি, এজন্য আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করা হয় নাই। সহজ রেসিপি আর মজার খাওয়া দাওয়া খেয়ে দুপুরবেলা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে এখন হাঁটতে বেরিয়ে গেলাম। আর চাইলেও ঢাকা শহরে হাঁটা যায় না, বৃষ্টি হয়, রাস্তায় কাদা থাকে, অটো রিক্সা। তো এই রাস্তাটা একটু ফাঁকা আছে। মিমের আব্বুর সাথে মিমকে নিয়ে আমরা তিনজন আজকে হাঁটতে বেরিয়ে গেছি। তো যখনই বাসা থেকে বের হই খালি হাতে তো আর বাসায় যাওয়া যায় না, আসতেই কিছু না কিছু বাজার করে যেতে হয়। আর আজকে তো মিমের আব্বু সঙ্গে আছে, তাই এখন আমরা কিছু বাজার সদাই করব। বাজার সদাই করে আমরা এখন রিক্সায় করে চলে যাচ্ছি বাসায়। এখন চাইলে আর হেঁটে যাওয়া যাবে না, যেহেতু হাতে ব্যাগ আছে। আর কাঁঠাল আমাদের বাসায় কেউই পছন্দ করে না, এই বছর আমাদের তেমন কাঁঠাল খাওয়া হয় নাই। তো আসার সময় একটা কাঁঠাল নিয়ে আসছি, দেখেন কীরকম হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে কাঁঠালটা খেতে।
কাঁঠাল কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।